নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। এখন সব থেকে বড় নিউজ যেটা বাংলাদেশ থেকে এসছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করার পর তিনি বাংলাদেশ ছেড়ে চলে এসেছেন ভারতে। এক কথায় বলা যেতে পারে যে তিনি প্রাণ বাঁচিয়ে ভারতে পালিয়ে এসেছেন এবং বাংলাদেশের সেনাবাহিনী সম্পূর্ণ দেশের নিয়ন্ত্রণ হাতে নিয়েছে এবং তারা ঘোষণা করেছে, সেনাবাহিনীর যিনি প্রধান তিনি ঘোষণা করেছেন যে খুব তাড়াতাড়ি একটা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট তৈরি হবে। তো এই বিষয়ে আমরা আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ এবং বাংলাদেশ একটা অশান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে এটা চলছে এবং ফাইনালি যেটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনা তিনি পদত্যাগ করছেন। এই সম্পর্কে ডিটেলসে জানবো। তার আগে তোমরা যদি আমার বানানো অন্যান্য ভিডিও এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে না দেখে থাকো অবশ্যই দেখো। প্লেলিস্টের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং কারেন্ট টপিকের ওপর যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো সহজ করে এবং ডিটেলসে আমি আলোচনা করি যাতে তোমাদের সুবিধা হয়। এখানে একটা নিউজ আর্টিকেল দেখতে পাচ্ছ যে বলছে জ্বলছে বাংলাদেশ, দেশ ত্যাগ হাসিনার। বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে পালিয়ে আসেন কারণ বাংলাদেশে প্রোটেস্ট এতটাই বেড়ে যায় যে তাকে পদত্যাগ করতে বাধ্য হতে হয় এবং শুধু পদত্যাগ নয়, এবং এতটাই এখানে প্রোটেস্ট বা এখানে এতটাই পরিস্থিতি খারাপ হয়ে যায় যে তাকে প্রাণ হাতে করে প্রাণ বাঁচিয়ে কোনো রকমে ভারতে পালিয়ে আসতে হয় এবং সেখান থেকে তিনি যান গাজিয়াবাদে। গাজিয়াবাদে এসে তিনি আশ্রয় নেন এবং সেখানে গিয়ে অজিত ডোভাল অর্থাৎ আমাদের NSA national security adviser তার সঙ্গে দেখা করেছেন। বাংলাদেশে বেশ কিছুদিন ধরে এই ব্যাপারটা চলছে এবং এটা শুরু হয়েছিল একটা ঘটনাকে ঘিরে, সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিও, আমি উপরে লিঙ্কও দিয়ে রাখছি। এটা ইম্পর্টেন্ট কারণ কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হয় তখন বক্তব্য ছিল যে বাংলাদেশের একটা হাইকোর্ট একটা ভার্ডিক্ট করেছিল যে বাংলাদেশে কোটার পরিমাণ বাড়াতে হবে এবং মুক্তিযুদ্ধের সময় যারা অংশগ্রহণ করেছিল তাদের ফ্যামিলির লোকজন, তাদের পরিবারের লোকজনকে কোটার মধ্যে আনতে হবে, যেটা তার আগে অবধি বাংলাদেশে বন্ধ ছিল। তার আগে একটা প্রোটেস্ট হয়েছিল, এই সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করেছিলাম। যাই হোক, তারপরে বাংলাদেশের সুপ্রিম কোর্ট এখানে বলে যে না, এরকম কোটা বাড়ানো যাবে না, যে সরকারি চাকরি বা অন্যান্য কিছু সুবিধা সেটা মেরিটের ভিত্তিতে করা হবে। তো যে মেন বিষয় আন্দোলনটা হচ্ছিল সেটা সলভ হয়ে যায়, কোটার যে পরিমাণ সেটা কমিয়ে দেওয়া হয়। যদিও এই কোটা বিরোধী আন্দোলনে প্রচুর মানুষ মারা যায় এবং সেইখান থেকেই নতুন একটা আন্দোলন বাংলাদেশে দেখা যায় যে যেহেতু প্রচুর মানুষ এখানে মারা গেছে তাই এখন নতুন যে বক্তব্য ছিল আন্দোলনকারীদের যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং এই সময় যে আন্দোলনটা সেটা ভয়ঙ্কর হয়ে ওঠে। শুধুমাত্র যে আন্দোলন মানে পিসফুল আন্দোলন হচ্ছে এরকম নয়, এখানে প্রচুর হিংসাত্মক ঘটনা ঘটে। শেখ হাসিনার যে বাসভবন সেখানে আক্রমণ করা হয়, প্রধানমন্ত্রীর বাসভবন দখল করা হয়, বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার বাড়িতে হামলা চালানো হয় এবং শুধু তাই নয়, এই জিনিসটা অদ্ভুত যে জেসিবি দিয়ে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হয়। বঙ্গবন্ধু অর্থাৎ শেখ মুজিবুর রহমান, যার কারণে অ্যাকচুয়ালি বাংলাদেশ তৈরি হয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশ তৈরি হয়েছে, তারই মূর্তি এখানে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয় বা ভেঙে দেওয়া হয়। তো যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যে ওয়াকার উজ জামান, ইনি কে? ইনি হচ্ছেন বাংলাদেশের আর্মি চিফ, আর্মি প্রধান। তিনি ক্ষমতা দখল করেন এবং তিনি বার্তা দেন যে যতদিন না পর্যন্ত নতুন সরকার গঠন হচ্ছে ততদিন অবধি তিনি বাংলাদেশের সমস্ত কিছু সামলাবেন। তো এরপরে নতুন একটা সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে তৈরি করা হবে, এরকমটা বলেন ওয়াকার উজ জামান। এবং যখনই কোনো প্রতিবেশী দেশে এরকম ঘটনা ঘটে তার প্রভাব নিকটবর্তী অঞ্চলে অবশ্যই পড়ে। তো সেই কারণে এই ক্ষেত্রে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে সরকার এবং সেই সাথে সাথে সমস্ত ট্রেন তো এর আগে থেকেই বন্ধ ছিল, ফ্লাইট ব্যবস্থাও বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত থেকে বাংলাদেশের সমস্ত উড়োজাহাজ বন্ধ করে রাখা হয়েছে, অর্থাৎ কোনোভাবেই বাংলাদেশে এখন যাওয়া যাবে না। এদিন বাংলাদেশের সেনা প্রধান যিনি, তিনি বলেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আপনারা শান্তি শৃঙ্খলার পথে ফিরে আসুন, আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা। তো যেটা আমি প্রথমেই বলে এলাম যে অনেক দিন ধরে এখানে প্রোটেস্ট চলছে এবং খুব খুব অদ্ভুত একটা ব্যাপার যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, সেই সাথে সাথে বাংলাদেশের যে বিশৃঙ্খলা চলছে সেটা সত্যি একটা উদ্বিগ্নজনক ব্যাপার। অন্যদিকে mamata banerjee, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি জানিয়েছেন যে শান্তি বজায় রাখার তিনি আর্জি জানিয়েছেন। সকলকে তিনি অনুরোধ করেছেন যাতে ফেক নিউজ না ছড়ানো হয়। ইতিমধ্যে প্রচুর ফেক নিউজ ইন্টারনেটে ছড়ানো হচ্ছে, যেটার প্রভাব আমাদের দেশে, আমাদের রাজ্যে পড়তে পারে এবং এটা সকলের জন্য প্রযোজ্য যে ইমিডিয়েটলি এখন কোনো নিউজ না জেনে বা সেটা ভেরিফাই না করে ডাইরেক্ট শেয়ার না করা উচিত। কারণ এই বাংলাদেশের যেরকম পরিস্থিতি, আমরা কখনোই চাইবো না যে সেই পরিস্থিতি আমাদের দেশে বা আমাদের রাজ্য থেকে এরকম কিছু খবর আসুক বা এরকম কিছু হোক। mamata banerjee এখানে তিনি বলেন যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে তা বর্তমানে বাংলাদেশের সরকার এবং ভারত সরকার দেখে নেবে এবং এক্ষেত্রে আমাদের যে সিস্টেম, এক্সটার্নাল ম্যাটার অর্থাৎ বাইরের বিদেশের কোনো ঘটনা, সেটা ভারত সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট ডিল করে, সেটার পুরো দায়িত্ব দেওয়া রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সেখানে স্টেট গভর্নমেন্টের হাতে কিছু নেই। তো সেই জন্যই তিনি বলেন যে ভারত সরকার সমস্ত কিছু বুঝে নেবে, কেন্দ্রীয় সরকার যেভাবে বলবে আমরা সেভাবে কাজ করব। তো এর সাথে সাথে তিনি আর্জি জানান যে আমি সমস্ত রাজনৈতিক নেতা এবং আর সকল জনগণকে অনুরোধ করছি, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না, কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়, তো এরকম কিছু পোস্ট না করতে তিনি অনুরোধ করেন এবং সমস্ত দলের সমস্ত মানুষের কাছে এইটা তিনি অনুরোধ করেন। এবং আমরাও এইভাবেই চেষ্টা করব যাতে ফেক নিউজ যাতে না ছড়ায়, সেরকম আমরা এরকম করবো না। সোশ্যাল মিডিয়াতে যা খুশি বলে দিলাম, জানি না আদৌ সেটা সঠিক কিনা, কারণ সেটার প্রভাব আমাদের দেশে পড়তে পারে, যেটা আমরা কখনোই চাইবো না। এবং তার সাথে সাথে বুঝতে পারলে যে এখন বাংলাদেশের পরিস্থিতি কি চলছে, কোটা সংক্রান্ত যে আন্দোলন সেটা সম্পর্কে অবশ্যই দেখে নিও, এটা ইম্পর্টেন্ট, কেন হয়েছে সেটা বোঝার জন্য। তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে এবং উপরে আই বাটনে দিয়ে রাখছি। তো এই ছিল এখনকার আপডেট। Thank you এই ভিডিওটা দেখার জন্য।